সুপ্রিয় দর্শক, পৃথিবীটা যে কত অদ্ভুত, এবং এই বিজ্ঞানের উৎকর্ষতার যুগে শিক্ষার যখন চমৎকার উৎকর্ষ ঘটেছে, প্রযুক্তির যখন অদ্ভুত বিকাশ ঘটেছে, সেই যুগে এসেও কট মাছের কাঁটা মাজা ব্যথায় বিক্রি করে, মাজা ব্যথা নাকি কমে এটা দিয়ে, এটা বিক্রি করে কেউ কেউ জীবন ধারণ পর্যন্ত করছে। আমি অবাক হয়েছি, হেসেও ফেলেছি এবং এরকম একটা অদ্ভুত ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করার জন্য এই ভদ্রলোককে এখন সামনে তুলে ধরছি। আপনার নাম কি?
সাইবুল।
সাইদুল। সাইদুল, আপনি এই যে হাতে রেখেছেন এই জিনিসগুলোকে কি বলে?
এটা মাছের কাঁটা বাবা,
মাছের কাঁটা। এটা কি মাছের কাঁটা একটু জোরে বলবেন?
এটা কয় কটক মাছ কয়, অনেকে অনেকে হাঙর মাছ কয়।
হাঙর মাছ বা কট মাছের কাঁটা বলে।
কটক মাছ কাঁটা মাছ।
এই কাঁটাগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেন?
এটা কক্সবাজার থেকে আনে, বরিশাল থেকে নিয়ে আসে।
সেই কক্সবাজার থেকে আপনি গিয়ে সংগ্রহ করে নিয়ে আসেন?
নিয়ে আসে, আমি যে আনি না, আমাদের লোক দিয়ে নিয়ে আসে,
আপনাদের লোক আছে, সেই লোক নিয়ে আসে।
নিয়ে আসে তোর কাছে কিনে আনে।
আচ্ছা, এই এগুলি আপনি কিনে এনে তারপরে এটা কি বানান? তাবিজের মতো বানান।
তা হ্যাঁ, তা বুঝে মতন
এরকম তাবিজের মতো বানানো হয়। কত করে বিক্রি করেন এই তাবিজ?
তিরিশ টাকা।
এক একটি তাবিজ তিরিশ টাকা করে বিক্রি করা হয়। আচ্ছা, এটা দিয়ে কি সত্যি কোমর ব্যথা কমে কারো?
হ্যাঁ, কারো কমে কারো কমে না,
এটা কি শুধুমাত্র বিশ্বাস যে করে তার একটা ব্যথা কমার অনুভূতি তৈরি হয়?
বিশ্বাস। হ্যাঁ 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 হ্যাঁ
আসলে কি আসলে কি কখনো আপনি পরীক্ষা করে দেখেছেন নিজে?
হ্যাঁ পরীক্ষাও আছে বাবা, ভালো ভালো লোকের নেয়।
ভালো ভালো লোকে নেয়। আপনি এই পর্যন্ত দু চারজনের কাছে জিজ্ঞেস করে শুনেছেন যে তাদের ব্যথা কমে?
হ্যাঁ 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 ও হ্যাঁ কমে।
আপনি ছাড়া আর কেউ বলবে?
হ্যাঁ, অনেকেই বলে, অনেকে।
আচ্ছা, যাই হোক, প্রকৃতির মধ্যে আশ্চর্য কিছু থাকতে পারে, আমার জানা নেই এই ব্যাপারে। তো আপনি কত বছর ধরে এই হাঙ্গর মাছের এই তাবিজ বিক্রি করছেন কাটার?
এই বেশি, এটা বেশি নয়, ছোটবেলা থেকে দশ পনেরো বছর।
তার মানে কত বছর হবে? বিশ পঁচিশ বছর।
হ্যাঁ, বিশ বছর হবে।
আপনার ছেলে মেয়ে কজন?
আমার একটা বেটি, হ্যাঁ মেয়ে, আট বছর, শিলা।
আপনার একটা মেয়ে। বয়স কত তার? কি নাম তার? পড়াশোনা করাচ্ছেন?
হ্যাঁ, পড়াশোনা।
পড়াশোনা করাচ্ছেন। আপনি কোথায় থাকেন?
আমার আমি থাকি হাড়িখোলাতে।
হাড়িখোলা। এটা জায়গাটার নাম কি?
হাড়িখোলা। হাড়িখোলা।
এই জায়গাটার নাম হাড়িখোলা, মানে জেলার নাম কি?
হ্যাঁ হ্যাঁ। চান্দিনা।
চান্দিনা হাড়িখোলা। ওখানে কি আপনার নিজের বাড়ি না ভাড়া থাকেন?
না, আমার বাড়ি হলো সিংড়া নাটোরে, আমরা ঘর ভাড়া থাকি।
আপনি এখানে ঘর ভাড়া থাকেন। কত টাকা ভাড়া দেন?
ঘর ভাড়া ওই দে বাবা, মনে কর হাজার টাকা।
এক হাজার টাকা ভাড়া দিয়ে ঘরে থাকেন। এক হাজার টাকায় কি একটা ঘর পাওয়া যায় এখন বাংলাদেশে?
হ্যাঁ, পাওয়া যায়, পাওয়া যায়। এই আমরা ফ্যামিলি
বাহ, একটা অদ্ভুত ব্যাপার। আপনার খাওয়া দাওয়া সারা মাসে কত খরচ হয়?
হয় বাবা, প্রতিদিন একশো করে হয়,
একশো করে মাসে তিন চার হাজার টাকা, অর্থাৎ মাসে প্রায় পাঁচ ছ হাজার টাকা আপনার খরচ আছে।
তিন হাজার না, তিন হাজার টাকা যায়।
তাহলে সেক্ষেত্রে আপনার ইনকাম হয় কত প্রতিদিন বা মাসে?
হয় পাঁচশো, সাতশো, ছয়শো।
মানে মাসে প্রায় পনেরো হাজার টাকার মতো আপনি ইনকাম করেন মাছের কাঁটা দিয়ে তৈরি তাবিজ বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, তিন বেশ।
কত রকম অদ্ভুত প্রফেশন পৃথিবীতে আছে।
আবার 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 এটা আমার কিনতে হয়, সুতা কিনতে হয়, ফল কিনতে হয়।
জি, সুতা কিনতে হয়, ফল কিনতে হয়, তারপর কাঁটা দিয়ে এরকম মালা তৈরি করে তারপর তিরিশ টাকা করে উনি বিক্রয় করেন, অনেক পরিশ্রম করেন। আচ্ছা, তো আপনি কি এটা ছাড়া ভালো কিছু কখনো করার চেষ্টা করেছেন বা করবেন এরকম চিন্তা আছে?
এটা এটা আমাদের এটা হ্যাঁ, এটা আমাদের খানদানি ব্যবসা।
এটা আপনার খানদানি ব্যবসা?
খানদানি ব্যবসা, পিতা বাবা দাদা, হ্যাঁ ব্যবসায়ী।
আপনার পিতা, আপনার দাদা এই ব্যবসাই করতেন?
এটা হলো সৎ পথে ব্যবসা, কিনে কিনে ব্যবসা করি।
আচ্ছা, এটা সৎ পথে ব্যবসা। আচ্ছা, সৎ পথে ব্যবসা। আচ্ছা, আপনি কি আর কোনো কাজ কখনো শিখেছেন বা করেছেন?
না না না,
এই শুধু কাটা বিক্রি করে আপনি তাবিজ বিক্রি করে চলেন। আচ্ছা, আপনার এই যে বর্তমানে বাংলাদেশ, আপনি বাংলাদেশের নাগরিক, দেশ থেকে আপনি কি আশা করেন? রাষ্ট্র থেকে, মানুষের, সরকারের কাছ থেকে?
কি করে যেটা আমাদের পেট চলে সেটাই
মানে দুইটা যেন ভালো খাইতে পারেন, পণ্য দ্রব্যের দাম কমে, শান্তিতে থাকতে পারেন, এগুলি আশা করেন।
খাইতে পারি। হ্যাঁ হ্যাঁ, জিনিসের দাম কমলে ভালো হয় আমাদের।
গত বিশ বছর কি ভোট দিয়েছেন?
হ্যাঁ, ভোট হয়েছে বাবা, আছে, হ্যাঁ দিয়েছিলাম।
ভোট দিয়েছিলেন? দিয়েছিলেন? আচ্ছা, যাই হোক, এখন আর আপনার মানে জীবনের ইচ্ছে বা স্বপ্ন কি, একটা কিছু বলেন তো শুনি।
এখন মানে জিনিসের সস্তা হলে আমরা খেয়ে দিয়ে আল্লাহর মতো থাকি, নাহলে মরে গেলাম। এটাই হলো
ও, এইটা হলো ইচ্ছে বা স্বপ্ন। আমি মানুষের ইচ্ছে এবং স্বপ্ন পূরণ করি এবং বিপদে কেউ পড়লে তাকে বাঁচানোর জন্য কখনো কখনো সাপোর্ট করি, কিছু কিছু মানুষকে আমি সহযোগিতা করি, বিপদ থেকে উদ্ধার করি আর কি।
সৎ পথে চলে খাবার করে সাহায্য করে।
তো আমার নাম্বারটি আমি আপনাকে দিয়ে যাব, নাম্বারটি বলছি বা আপনি লিখে নেবেন, zero one double seven two zero, হ্যাঁ লিখে দিব, আমি একবার বলি, ভিডিওতে বলি, zero one double double zero one double zero one double seven two zero three nine two zero zero one double seven two zero double three nine four zero, এটা হচ্ছে আমার নাম্বার, আপনাকে লিখে দিচ্ছি।
আমার একটা লেখা দিলে ভালো হয়। আমাকে সবাই চিনে ঢাকাতে। অনেকে বলে কি
যদি কখনো বিপদে পড়েন, ছোটোখাটো টাকায় আপনার বিপদ থেকে উদ্ধার হওয়া যায়, আপনি আমাকে ফোন করবেন, আমি চেষ্টা করবো আপনাকে সাপোর্ট দেওয়ার। আপনি ভালো থাকুন, সুন্দর থাকবেন। আপনার নাম কি বলেছিলেন?
সাইদুল, অনেকে হিরো আলম, জিরো আলম কয়।
সাইদুল। আপনার আবার জিরো আলম বলে না?
হ্যাঁ, জিরো আলম, জিরো আলমের ভাই জিরো আলম।
আচ্ছা সাইদুল, আপনার বয়স কত এখন?
এখন বয়স আমার তিরিশ বত্রিশ।
তিরিশ, তিরিশ হয়েছে। ঠিক আছে, ভালো থাকুন, সুন্দর থাকুন।